হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জিরো ফিগারে পৌঁছাতে চান তাহলে কি খাবেন আর কি খাবেন না। স্লিম অ্যান্ড ট্রিম, এখন এটাই তো ফ্যাশন। জিরো ফিগারে পৌঁছাতে চান তাহলে কি খাবেন আর কি খাবেন না, আসুন দেখে নেওয়া যাক। স্লিম হতে গিয়ে অনেক সময় পুষ্টির কথা ভুলে যাই আমরা, কিন্তু তা করলে তো অসুস্থ হয়ে পড়বেন। আসুন জেনে নেওয়া যাক রোগা হতে ডায়েটে কি কি রাখা উচিত। দই, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবেতেই দই চলতে পারে, এমনকি স্ন্যাক্স হিসেবে বা শেষ পাতেও খেতে পারেন দই। বাদাম, খিদে পেলে বাদাম খান, অল্প অল্প খিদে পেলে এক মুঠো বাদাম মুখে ফেলে চিবোতে থাকুন। প্রোটিন, ফাইবার ও প্রয়োজনীয় ফ্যাট থাকায় খিদেও মিটবে, ওজনেরও খেয়াল রাখবে। আমন্ড, আমন্ডে ক্যালোরি অনেকটাই, তাই খিদের সময় 2-3টে আমন্ড খেয়ে নিলেও চলবে। ডাল, ডালের প্রোটিন ও ফাইবার শরীরের পক্ষে খুবই উপকারী। রোগা হতে চাইলে ডায়েটে অবশ্যই রাখুন ডাল। শসা, লো ক্যালোরি সবজি হিসেবে শসার বিকল্প নেই। শরীর হাইড্রেট রাখতেও শসা উপকারী। চিকেন, শরীরের জন্য সবচেয়ে প্রয়োজনীয় প্রোটিন। এই প্রোটিনের চাহিদা সবচেয়ে ভালো মেটাতে পারে চিকেন। আপেল, আপেলে থাকে ফাইবার, সেই সঙ্গে ভিটামিন সি, এ এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অথচ ক্যালোরি প্রায় নেই বললেই চলে। রুটি, ভাতের বদলে খান হাতে গড়া রুটি, ব্রাউন ব্রেড বা হোল হুইট পাস্তা খান। ডিম, ব্রেকফাস্টে অবশ্যই থাকুক ডিম, এতে পুষ্টি যেমন হবে তেমনই সারাদিন পেট ভরা লাগবে, এনার্জি বাড়বে। সবুজ শাকসবজি, পর্যাপ্ত সবুজ শাকসবজি খেতে হবে, রং যত সবুজ স্বাস্থ্যের জন্য তত ভালো। ওটস, দামও কম, বানানো সোজা, অথচ পুষ্টিগুণে ভরপুর। ব্রেকফাস্টে ওটস খেলে ওজন নিয়ে মাথা ঘামাতেই হবে না। সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, হার্ট সুস্থ রাখতেও দারুণ উপকারী। ডার্ক চকলেট, রোগা হতে গেলে চটজলদি স্ন্যাক্স হিসেবে ম্যাজিকের মতো কাজ করে ডার্ক চকলেট। জল, সারাদিন টাটকা জল পান করুন, খাওয়ার আগে অবশ্যই খান।